প্রথম দেখাচ্ছি পাকিস্তানি অরিজিনালটা। এই যে দেখেন পাকিস্তানি অরিজিনাল, এটা কালার হবে পাঁচটা, পাঁচটা নিতে পারবেন।
ও ওয়াও,
এই যে দেখেন কত সুন্দর,
ওকে ওয়াও, মানে এগুলো গরমে পরে মানে সবসময় পরে আরাম পাবেন।
হ্যাঁ সব সময় পরা। এটা জর্জেট ভিতরে।
আচ্ছা আচ্ছা
এখন কিছু স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর, এটা কালারও অনেক সুন্দর সুন্দর ছয়টা কালার।
আচ্ছা, ওড়নাটা ওরে,
আপনি পিওর জর্জেটের ভিতরে সিকোয়েন্সে কাজ করা থাকবে, আর পাশাপাশি কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর কালার হবে। এটা কালো খুলেছি, কালোর সাথে কন্টেস্ট করা, দেখেন দুইটা এভাবে থাকবে। এই যে বারিশ, বারিশ যাকে বলে ইন্ডিয়াতে আর আমাদের দেশি বারিশ, বারিশ মুড়ির মতন চলে, সব দোকানে পাবেন, মানে আলাদা আলাদা ডিজাইন পাবেন, আলাদা।
ওকে ওকে ওয়াও, হুম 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 হুম। আর বারিশ অনেক আরামদায়ক একটা ড্রেস।
হ্যাঁ অনেক সব কাপড় আর অনেক সুন্দর কালারও থাকে।
হুম হুম হুম, ওকে
দেখেন ভাইয়া এটা সুন্দর, অনেক সুন্দর।
ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে, এটা তো বুঝতে পারবেন না এটা কি দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের নিচে থাকবে, নিচে থাকবে এটা।
আচ্ছা, সালোয়ারের নিচে প্যানেল আর কি, প্যানেলটা, আর এটা হাতাটা।
হ্যাঁ এটা হচ্ছে হাতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমি দেখাই এই যে এটা সালোয়ার থাকবে, একটা ওড়না থাকবে।
আর এটা ওড়না।
ওড়না অনেক জোস, দেখেন আপনি না দেখলে তো বুঝতে পারবেন না।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর কিছু কালেকশন, মানে থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো। যেহেতু কোরবানি ঈদ খুবই সন্নিকটে, এন্ড যারা ব্যবসা করতে চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য আজকের ব্লগ। কারণ যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু এখনই তারা মানে প্রোডাক্টগুলো স্টক করছেন, কারণ সামনে একটা বেচা কেনার ব্যাপার আছে। সেজন্য কোথায় আসতে হবে আমি একটু শপের লোকেশনটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। শপের নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এবং শপের অ্যাড্রেস হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দূর দূরান্ত থেকে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু পারচেস করে নিতে পারেন। তো আজকে আমাদের সাথে ফুল ভিডিও জুড়ে হেল্প করবে আদিব ভাই। আদিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি এতদিন পর আছেন, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো আমি এতদিন পরে আসছি জানতে যে এখন তো মোটামুটি একটা ধুম পড়ে গেছে, রাইট?
জি জি জি,
তো কেমন চলছে আপনাদের পাইকারি ব্যবসা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক সুন্দর রাখছে। আমাদের শরীর খারাপ, সবই ভালো, দোকানের দোকান অবস্থা ভালো। এখন
ওকে, তাহলে আমরা আজকে আমি শুনছি যে অনেক লেটেস্ট লেটেস্ট কালেকশন আসছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
আপনি তো শুনেছেন, দেখেন তো নাই, এখন আপনাকে দেখাবো, আমি দেখাবো।
না না, এখন আমি দেখব, অবশ্যই দেখান, একটা একটা করে আমরা শুরু করি।
জি এই যে দেখেন, প্রথম দেখাচ্ছি পাকিস্তানি অরিজিনালটা। এই যে দেখেন পাকিস্তানি অরিজিনাল, এটা কালার হবে পাঁচটা, পাঁচটা নিতে পারবেন।
ও ওয়াও, আচ্ছা পাঁচটা কালার, একই থাকবে, কালার পাঁচটা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ এই সিটটা আছে, কালার হবে পাঁচটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কোনো খুচরা সেল হয় না, শুধু পাইকারি, যারা ব্যবসা করতে চান।
তারপর এই যে খুচরো হয় না, শুধু পাইকারি হয়। পাশাপাশি পাশাপাশি আরেকটা কথা বলি, আমি কালারও দেখাই দিই আপনার সুবিধার জন্য। এই যে দেখেন, এদিকে হচ্ছে দুইটা, এদিকে হচ্ছে তিনটা, ওই যে পাশে একটা দেখাচ্ছি চারটা কালার, পাশাপাশি অন্য দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই যে যেটা দেখাইছেন ওটারই ওরা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওইটাই কালার, এটা এটা অন্য হচ্ছে।
আচ্ছা, এই এই যে ঈদে যারা মানে ঈদের জন্য কিন্তু পারফেক্ট, অর্গানজা ঈদের জন্য পারফেক্ট, পার্টি ওয়্যার আর কি।
হ্যাঁ, এটা জর্জেট না, এটা সুতি না, এটা অর্গানজা কাপড়। হ্যাঁ, অর্গান, হ্যাঁ জি। তারপর এখন দেখাচ্ছে, এই যে দেখেন আমার মতন কাস্টমার এটা আজকে নতুন আছে।
ওকে, ও রে হিউজ স্টক।
এভাবে পেটি আমি রাখছি, ছয়টা কালার নিতে হবে।
আচ্ছা, ক্যাটালগ,
তারপর এই যে দেখেন, এই যে একটা খুলছে, হ্যাঁ, এভাবে একটা বই পাবেন। তারপর এটা, হ্যাঁ ডিরিস, জি আমি দেখাবো।
মানে এই যে যে ডিজাইনটা এখন ভাইয়া দেখাচ্ছে এটারই আপনার ছয়টা কালার পাবেন আপনারা।
হ্যাঁ, ছয়টা কালার পাবেন। আর এভাবে পেটি যায় আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর,
ওকে, ওয়াও, মানে এগুলো গরমে পরে মানে সবসময় পরে আরাম পাবেন।
হ্যাঁ সব সময় পরা। এটা জর্জেট ভিতরে।
আচ্ছা আচ্ছা
এখন কিছু স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর, এটা কালারও অনেক সুন্দর সুন্দর, ছয়টা কালার আপনাকে দেখাইছিলাম কালার, এটা অনেক সুন্দর কালার।
আচ্ছা, ওড়নাটা, ও রে বিশাল বড় ওড়না।
আরে দেখেন আরই মতন কাজ করা থাকবে, ভাববেন এটা আমাদের দেশি না, এটা ইন্ডিয়ান।
আচ্ছা, আচ্ছা, হুম হুম হুম, এটা ইন্ডিয়ান।
সাথে একটা বই।
আচ্ছা ভাইয়া, আমাদেরকে কি একটু বলা যাবে যে কিরকম প্রাইস হইতে পারে? যারা পাইকারি নিতে চায় তাদের তো একটা আগ্রহ থাকতে পারে।
জি, আমরা তো পাইকারি বিক্রি করি, আমরা রেট বলি না, তারপর ধারানো বলি আপনার জন্য।
হুম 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 হুম
চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত আছে, তার ভিতরে
চারশো পঞ্চাশ টাকা শুরু করে চার, মানে হাই রেঞ্জ যেটা সেটাও চার হাজার।
চার হাজার পর্যন্ত। জি জি, এই যে দেখেন এটা হচ্ছে আর এটা ইন্ডিয়ান ড্রেস।
ওকে,
তারপর এটা ছয়টা কালার নিতে হবে, ছয়টা কালারও আপনাকে দেখা দিব।
আচ্ছা আচ্ছা
এটা এই মাল নিলে এটার সাথে একটা বই পাবেন, এই যেভাবে ছয়টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ পেয়ে যাবেন আর কি।
জি, এটা চিকেন কারি মাঝখানে থাকবে আর পাশে সুতা কাজ করা থাকবে।
ওকে ওকে,
তারপর একটা ড্রেস আমি খুলে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, আর একটা কালার আগে ফার্স্ট টাইম দেখাচ্ছি আপনাকে, সুবিধা হবে।
এই যে এই যে
এই যে দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে আমার হাতে একটা হচ্ছে ছয়টা কালার।
একটা পাঁচ, আর এই যে একটা ছয়, ছয়টা।
এটা নিলে ছয়টা নিতে হবে আপনাকে। ড্রেস দেখেন অনেক সুন্দর, এটা কটনের ভিতরে সিপ, অনেক সুন্দর কালার। এই যে এটা চিকেন কারি থাকবে, এবার অনেক সুন্দর মাঝখানে চিকেন কারি। এই যে দেখেন চিকেন কারি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন কত সুন্দর চিকেন কারি ভিতরে, পাশাপাশি অন্য এটা পাচ্ছেন আপনি সালোয়ার, নামাজি অন্য থাকবে।
হুম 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 ওড়না একদম নামাজি, যারা মানে হিজাব করে তাদের জন্য একদম পারফেক্ট, মানে পারফেক্ট না, এখন সবাই বড় ওড়নাটাই পছন্দ করে।
হ্যাঁ জি, আর বড় নামাজ, হ্যাঁ সবই বলে নামাজি অন্য কোথায় ভাইয়া।
হুম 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 হুম
এই যে দেখেন অনেক সুন্দর কালার আর অনেক সুন্দর বিশাল নামাজ।
বিশাল বড়। ওই দেখেন ভাইয়া হচ্ছে টেকনাফে, আমি হচ্ছে তেতুলিয়ায়, এত বড় ওড়না।
হ্যাঁ, সে যেভাবে বলছেন সেভাবে আমাদেরও মাল যায়, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা, এটার সাথে তো আমরা সালোয়ারের পিস পাচ্ছি, রাইট?
হ্যাঁ, সালোয়ার পাবেন না। হ্যাঁ, এই যে তারপর না না, আমরা এদিকে টু পিস আর থ্রি পিস, শুধু থ্রি পিস পাওয়া যায়, ওয়ান পিস আর থ্রি পিস পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই অনেকে মনে করতে পারে টু পিস, সেজন্য আমি ক্লিয়ার করলাম।
ওয়ান পিস ওয়ান পিস পাওয়া যায় না এদিকে, ঠিক আছে, সরি।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে ভাইয়া, আমি যদি একটু প্রশ্ন করি আপনাকে যে আপনাদের দোকানে নাকি দুই পিস যদি কেউ নেয় তাও নাকি আপনারা পাইকারিতে দেন।
আচ্ছা সরি, এটা বলা ভুল হয়ে গেছে। আমাদের কাছে জমজম আছে আমাদের দুই পিস আঠারোশো নব্বই টাকাতে দুইটা সেট নিতে পারবেন। তারপর আমি এই যে দেখাচ্ছি পাইকারি জমজম, ঠিক আছে, আমি এটা দেখাবো পরে, আগে কিছু ইন্ডিয়ান দেখাই, পাকিস্তানি দেখাই,
এই যে এটা পাইকারি রেট বলে দিল, কিন্তু আপনারা নিলে এই ধরেন এটা নিলেন, এই ডিজাইনের দুইটা একটা কালার, মানে কালার অন্য অন্য হবে,
দুইটা থাকবে, এটা সেট হবে। হ্যাঁ হ্যাঁ, অন্য কালার হবে, যেমনি এটা নিচ্ছেন এটা লাইট কালার হবে, ইয়া ডিপ কালার হবে, যেমনি এটার সাথে মিষ্টি হবে, এভাবে হবে।
মানে কালার আলাদা ডিজাইন সেম।
হ্যাঁ
ওকে ওকে ঠিক আছে, আমরা অন্য ইয়েটা দেখি।
জি। তারপরে দেখেন কটনের ভিতরে এটা নতুন, এই যা দেখাচ্ছি আপনাকে নতুন, এই যে দেখেন এভাবে নাম লেখানো থাকবে। আমি কিছু ডিটেলস খুলছি, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ কিছু জি I am I এই যে ডিটেলস খুলছি আমি, জলপাই কালার, ছয়টা কালার পাবেন।
এটা হচ্ছে হায়া মাহি। আচ্ছা,
এটা অনেক সুন্দর কটনের ভিতরে। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট নিলে আর অন্য প্রোডাক্ট আর কোনো জায়গায় যেতে হবে না, ইসলামপুর।
মাত্র সতেরোশো টাকা থেকে স্টার্ট করে চার হাজার টাকা অবধি আপনারা কিন্তু পাইকারিতে যে কোনো থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি, এই যে দেখেন পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর আপনি এর আগে আমাকে বলছিলেন ভাই সালোয়ার পার কি পাবো?
এটা কি এই যে এই যে দেখেন সালোয়ার, সালোয়ার কয় গজ থাকে?
আমরা এই যে এই যে সালোয়ার কটনে আড়াই গজ থাকে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্যানেল, এটা হাতাটা।
হ্যাঁ না সরি, এটা হচ্ছে না, এটা ওড়না। হায় হ্যাঁ, প্রথম কথাই তো ভুলে গেছেন।
ও আচ্ছা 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 সরি।
সম্মান তাজ,
এটা এটা হচ্ছে ওড়না। ওয়াও, চমৎকার, প্রত্যেকটার ওড়না অনেক অনেক বড়।
এটা হচ্ছে তাজ আমাদের মেয়েদের। হ্যাঁ এই যে আর একটা দেখাচ্ছি আপনাকে জর্জেট। আর ওইটা যে খুলছিলাম এটা কালার হচ্ছে যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আর সাত ছয়টা, হ্যাঁ ছয়টা কালার পাবেন।
এই মাত্র যেটা আমরা খুললাম। আচ্ছা, এইবারে এখানে দেখি,
এটাও দেখেন আরেকটা কালার পাচ্ছেন, আর যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যে কালোটা আমি খুলবো, অনেক সুন্দর ড্রেস সেটাই।
আর এই যে একটা ছয়টা, মানে এই ডিজাইনেরই এই কালারগুলো। হুম,
হ্যাঁ এইসব নিলে আপনাকে সেট নিতে হবে। আর এই যে দেখেন,
বা আপনারা চাইলে দুইটা দুইটা করে নিতে পারেন, রাইট ভাইয়া?
না সরি, এদিকে পাইকারি পাওয়া যায়।
মানে ছয়টাই দিতে হবে। আমি বলি, ধরেন আমার, আমি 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 একজন ব্যবসায়ী হিসেবে বলি যে আমার এই যে এটা আমার ভাল লাগছে, আমি এটা দুইটাকে নিতে পারবো না, দুই কালারের, মানে ছয়টাই নিতে হবে।
হ্যাঁ বলেন আপনি। জি হ্যাঁ জি না সরি, এটা এটা ছয়টা, আর এটা বই থাকে আমাদের, এটা তো হ্যাঁ বই থাকে, আমি দেখাই দিই তারপর আপনাকে বুঝতে পারবেন।
ক্যাটালগ বই
যেমন এটা একটা বই আছে, আপনি একটা কাস্টমার, আপনি যেভাবে বলছেন সে কথা আমি রাখবো। এই যে দেখেন এটা ছয়টা নিতে হবে, ছয়টা কালার আছে। আমি এনতে দুইটা বাদ দিলে আপনি বলবেন পরের দিন আসবেন, আপনি বলবেন বা এটা ছয়টা ছিল চারটা কিভাবে হচ্ছে। তো আমি এই প্রশ্ন কাকে কাকে বলবো?
না, অনেকে আছে না যে আমি আচ্ছা ওখান থেকে ওই ডিজাইন থেকে দুই কালারের নেই, ওই ডিজাইন থেকে দুই কালার নেই, সেই ডিজাইন থেকে দুই কালার নেই, ওরকম সিস্টেম নাই।
না না সিস্টেম নয়, আমাদের বুটিস আছে চার পিস, চার পিসের সেট হয়, চারটা সেট হয়, চার পিসে ওটা চার পিস হবে, চার পিস নিতে পারবেন।
হুম হুম হুম
আর জমজম ফার্স্ট টাইম আপনাকে বলছিলাম, জমজম নিলে আপনাকে দুই পিস নিতে পারবেন, শুধু ইন্ডিয়ান মাল ছয় পিস নিতে হবে। আর সাথে একটা বই পাবেন না আপনারা, একটা কাস্টমার।
ওকে ওকে। আর এই অন্যান্য জিনিস আপনাদের ছয়টা পিস করে নিতে হবে। আর এছাড়াও সুযোগ আছে কি যে আপনারা নিলেন ছয় ছয় পিস, ওখান থেকে বিক্রি করতে পারলেন না, আপনারা কিন্তু এসে ব্যাক করে আবার অন্য একটা কালেকশন নিয়ে যেতে পারলেন।
জি বেচতে পারলেন না, মানি চেঞ্জ হবে না, মাল চেঞ্জ হবে, মানি চেঞ্জ হবে,
মানি চেঞ্জ হবে না, হয়তো কিছু কম বেশি অ্যাড হবে বা কিছু মাইনাস হবে, ওটা আপনার পছন্দের উপরে ডিপেন্ড।
হ্যাঁ ম্যানেজ হবে, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, আপনি ভাবছিলেন ইন্ডিয়ান মাল আমি চেঞ্জ করবো, ইন্ডিয়ান মাল চেঞ্জ হয় না ছিঁড়া পাড়া ছাড়া।
আমাদের দেশি মাল যতবার নিয়ে যাবেন আমি বারো মাস আপনাকে সার্ভিস দেব আমাদের দেশি মাল ভিতরে, ঠিক আছে, জমজমের ভিতরে।
ওকে
আর ইন্ডিয়ান মাল ছিঁড়া ছিঁড়া পাড়া থাকলে তবে চেঞ্জ করি, তারপর চেঞ্জ হয় না। তারপর এটা চলে যাচ্ছে অন্য অন্য দেখাই আপনাকে, অন্য পিওর জর্জেট, ঠিক আছে, পিওর জর্জেটের ভিতরে সিকোয়েন্সে কাজ করা থাকবে আর পাশাপাশি কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর কালার হবে।
ওকে ওকে হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা কালো খুলেছি, কালোর সাথে কন্টেস্ট করা দেখেন দুইটা এভাবে থাকবে। পাশাপাশি
স্যালোয়ারও কাজ পাচ্ছেন।
সালোয়ারের একটা সালোয়ার আপনি কি কিনতে যাবেন এই আমার কোনো মার্কেটে?
Wow,
আপনি বলছিলেন ওয়ান পিস কি পাওয়া যায়? ওয়ান পিস আর টু পিস এদিকে পাওয়া যায় না, শুধু থ্রি পিস। একটা অন্য একটা থ্রি পিস কিনলে আপনাকে বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
okay
শুধু আমরা একটা ধারণা বলি চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত। এই যে বারিশ, বারিশ যাকে বলে ইন্ডিয়াতে, আর আমাদের দেশি বারিশ, বারিশ মুড়ে মুড়ির মতন চলে, সব দোকানে পাবেন, মানে আলাদা আলাদা ডিজাইন পাবেন, আলাদা।
okay okay wow. হুম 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 আর বারিশ অনেক আরামদায়ক একটা ড্রেস।
হ্যাঁ, অনেক সফট কাপড় আর অনেক সুন্দর কালারও থাকে, অনেক সুন্দর।
হুম হুম হুম
এটা মাত্র তিন পিস পাবেন আপনারা, মাত্র তিন পিস।
তিন পিস।
এটা ইন্ডিয়ান হলে তো কি হয়েছে, মাত্র তিন পিস পাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু কিছু কাস্টমারের জন্য আমরা কিছু,
ওকে ওকে। আচ্ছা, ওড়নার দেখান দরকার নেই, এখান থেকে দেখেন। ওড়না আপনারা ছোট হইলে আপনারা এসে কমপ্লেন করেন আমার ভিডিও বক্সে যে ওড়নার এত কম ছোট বা এত এত ছোট কেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
ওড়না প্রত্যেকটা এখানে রেকর্ড নাই যে কোনো ওড়না ছোট।
তারপরে এই যে কালার আপনাকে বলছিলাম আমি তিন পিস, এই যে তিন পিস কালার দেখছেন, তিন পিস কালার পাচ্ছেন না, তিন পিস এক কালার ডবল ডবল তো, আচ্ছা চার তিন পিস, ঠিক আছে, এভাবে সেট নেবে।
এই যে বারিশের তিন পিস, মানে চার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ডান।
এখন আরেকটা দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি,
ওকে, এটার হচ্ছে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা, পাঁচটা, পাঁচটা।
অরিজিনাল পাকিস্তানি এই পাঁচটা, পাঁচটা কালার পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এটা সেট নিতে হবে, যার যার নিতে দিয়ে সেট নিতে হবে আমাকে।
ওকে ওকে।
আর
মাত্র সতেরোশো টাকা করে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে এসে।
যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, এটা সুন্দর, অনেক সুন্দর।
ওকে, ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে, এটা তো বুঝতে পারবেন না এটা কি দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের নিচে থাকবে, নিচে থাকবে এটা, হ্যাঁ এটা হচ্ছে হাতা, ঠিক আছে।
আচ্ছা, সালোয়ারের নিচে প্যানেল আর কি, প্যানেলটা, আর এটা হাতাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমি দেখাই যে এটা সালোয়ার থাকবে, একটা ওড়না থাকবে, ওড়না অনেক জোস, দেখেন আপনি, না দেখলে তো বুঝতে পারবেন না।
আর এটা ওড়না।
আর আমাদের দোকানে আসতে হবে আপনাকে সরাসরি মিরপুর সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লাইন হচ্ছে এক, আমাদের দোকানে এক। আর না আসতে পারেন আপনি ইমো হোয়াটসঅ্যাপ থাকবে আমাদের, ফোন থেকে আপনি নক দিয়ে আপনি আমাকে বল নিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি বলছিলাম আপনাকে।
আচ্ছা, এগুলো অনেকেই বলতে পারেন যে আমাদের তো প্রাইস বললেন না, আমরা বুঝলাম কিভাবে। আসলে কি ওনাদের এখানটায় হচ্ছে পাইকারি সব তো, সো এখানে সবাই আসলে আসে মানে যারা মানে বিক্রেতা, সরি হ্যাঁ যারা বিক্রেতা তারা আসে।
জি জি
তারা এসে যখন প্রোডাক্টগুলো কিনে, আমরা যদি এখানে প্রাইসটা রিভিল করে দেই তাহলে যারা বিক্রেতা, যারা কিনে ব্যবসা করে তাদের জন্য ক্ষতিকারক হবে।
ক্ষতি, হ্যাঁ
এই কারণে তারা প্রাইস রিভিল করছে না। আপনারা যারা ব্যবসায়ী আছেন বা আপনারা ওই যে বলুন না দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ওই ক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন।
এই ভিডিওটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যারা চার পিস, দুই পিস, তিন পিস করে ছয় পিস, বারো পিস এভাবে নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। ওয়াও, অসম্ভব সুন্দর।
এই যে দেখেন, শুধু ইনার ছাড়া আপনাকে দেখাচ্ছি কত সুন্দর, আর ইনার দিলে আরো কত জোশ থাকবে।
হুম হুম
এই যে দেখেন, এটা ইনার ছাড়া দেখাচ্ছি আপনাকে, এখন ইনার ভিতরে দিচ্ছি, তারপর দেখেন কত জোশ, সব ডিজাইন দেখেন কত সুন্দর।
হুম হুম।
এটা অরিজিনাল পাকিস্তানি, এটা কালার হবে চার পিস মাত্র।
আচ্ছা, এটা পার্টি ওয়্যার কিন্তু, আর এটা হাতা।
এই যে দেখেন অনেক সুন্দর। পাশাপাশি যে বউরা খুঁজেন আমাদের একটা থ্রি পিস লাগবে, ওরা কিনতে পারবে, ওরাও কিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ বউদের থ্রি পিস, হ্যাঁ বউ থ্রি পিস।
এটা সেট তিন পিস মাত্র। এই যে দেখেন কত সুন্দর, অন্য সুন্দর অনেক।
আচ্ছা, আবার অনেকে আছেন ঈদের টাইমে যে আমরা চার বোন এক এক রকম নিব, কালার আলাদা নিব, এরকম করে কিন্তু নিতে পারেন আপনারা।
এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর কালার। এই যে কত সুন্দর কালার দেখছেন, কালারও সব লাইট কালার, কোনো ডিপ কালার হবে না।
হুম হুম হুম। আবার আপনারা যদি চান এইখানে এসে একটা শপের মধ্যেই কিন্তু বিয়ের ফুল শপিং করে যেতে পারেন। ওই সাইডটায় বেনারসি শাড়ি থেকে শুরু করে পার্টি ওয়্যার শাড়ি, মুরব্বিয়ানা শাড়ি এবং লেহেঙ্গার অসংখ্য অসংখ্য কালার আছে। এক লাখ টাকা নিয়ে যদি আসেন আপনারা মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে আপনাদের শপিং কমপ্লিট হয়ে যাবে, বিয়ের শপিং। ওকে।
এই যে দেখেন পাকিস্তানি নাম লেখানো থাকবে।
হুম হুম।
তারপর এই যে দেখেন,
ও পাকিস্তানি নূর,
হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন, এখন কিছু দেখাচ্ছি আপনাকে স্যাম্পল, সরাসরি দেখলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর সময় থাকলে আমাদের সরাসরি।
এই নূর। আচ্ছা ভাইয়া, এই যে নূর টাইপ পাইকারি যে আপনারা সেল করেন, এগুলো কিরকম রেঞ্জের মধ্যে আসে একটু একটা ধারণা দেন আমার দর্শকদেরকে।
জি, আমাদের ইন্ডিয়ান মাল হচ্ছে তেরোশো নব্বইতে শুরু, মানে চার হাজার পর্যন্ত শেষ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে আগে বলছিলাম ছয় চারশো পঞ্চাশ থেকে শুরু, চার হাজার পর্যন্ত শেষ।
ওকে, তেরোশো নব্বই থেকে শুরু। আর এই ইন্ডিয়ান হচ্ছে যে তেরো তেরোশো নব্বই থেকে শুরু।
আর ইন্ডিয়ানটা হচ্ছে তেরোশো নব্বইতে শুরু, জি শুরু। এই হচ্ছে কালার, আপনাকে কালার আগে দেখাচ্ছি, দেখাইনি, এই এখন দেখাচ্ছি এই চারটা কালার।
ওকে ডান, মানে এইটারই কালার।
হ্যাঁ, এই যে চারটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার হবে চারটা।
ওকে ওকে ডান।
তারপর এখন দেখাবো জমজম ইন্ডিয়ান পাকিস্তানি দেখাচ্ছি আপনাকে এখন।
এই যে যেগুলো দুইটা সতেরোশো,
জি জি জি, এই যে দেখেন, আমি এই এখন কিছু স্যাম্পল দেখাচ্ছি পুরোটা।
আপনি খালি এমনি দেখায় দেন, এই যে এমনি এমনি শুধু দেখান, আপনারা স্ক্রিনশট রাখবেন।
এই যে দেখেন, এটা জমজম, এটা জি
এগুলো অনেক সফট, এগুলো ঘরে পরতে পারবেন আপনারা অনায়াসে, বা গিফটের জন্য দিতে পারেন।
সব।
হ্যাঁ, এই যে দেখেন কত সফট,
হ্যাঁ, আপনি বলছিলেন না ভাই সেটা কটন না তো, এটা পিওর সুতি। সুতি আমার তো ভালো আপনারা চিনতে পারেন।
পিওর সুতি। আচ্ছা, এই যে এই যে এই যে কি যে সফট, কি যে সফট।
এই যে দেখেন কালো কালার অনেক সুন্দর, এই যে খয়েরি কালার, এই যে দেখেন রানী কালার, পেস্ট কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, মাত্র দুইটা সতেরোশো।
এখন তো শুধু স্যাম্পল দেখাচ্ছি, তারপর একটা খুলে দেখাই আপনাকে। এসব ডিজাইন আমাদের অনেক অনেক আসে, ষাট সত্তরটা ডিজাইন হবে। তারপর দেখেন এই কটন হবে না, এটা পিওর সুতি, জমজম বলে। এই যে দেখেন পাকিস্তানির কফি ভাই, এই যে দেখেন অনেক সুন্দর এটা কালার হবে।
ওয়াও,
অন্য জোশ, অন্য আমি খুলে একটা বডি আমি একটা খুলে আপনাকে দেখাই শুধু।
হ্যাঁ ওড়না অনেক বড় হয়।
শুধু দর্শকদের উদ্দেশ্যে আর কি, যারা কিনতে আগ্রহী হবে।
জি জি, এই যে দেখেন,
ওকে,
এই যে দেখেন কত মেচিন ওড়না থাকবে আমাদের, আলাদা থাকবে না, ওটার সাথে মিষ্টি থাকবে আলাদা, সব মেচিন থাকবে আমাদের।
অনেক বড়, অনেক বড়।
এখন স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, আর আসতে আপনাদের সরাসরি
এখান থেকেও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনারা চাইলে।
জি ভিডিও কলে আসতে পারেন,
ছয়টা ছয়টা বারোটা দুইটা কিনে অন্তত আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন।
হ্যাঁ ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে তাদের মূল লক্ষ্য।
এই হচ্ছে আমাদের বুটিস, এই যে দেখেন আমাদের বুটিস, আমি একটা খুলি আপনাকে ধারণা বলি।
হুম হুম হুম।
আমাদের বুটিস হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, তেরোশো নব্বই শেষ। এই যে দেখেন কত সুন্দর স্টেপ, কত সুন্দর কাজ, কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুচরা ব্যবসায়ীদের জন্য বলে নাই, প্রাইসটা বলছে পাইকারি ব্যবসায়ীদের জন্য।
পাইকারি যারা ফোন দেবেন, যারা আসবেন সব পাইকারি আসবেন। আমাদের রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, সিলেট, নোয়াখালী
আচ্ছা, আরে বাংলাদেশের বিভিন্ন জেলায় আপনারা দিয়ে থাকেন।
সব জেলাতে ইনশাল্লাহ আপনি দুয়াতে সবই জেলাতে যায় আমাদের, বেশিরভাগ অনলাইনে যায়, অফলাইনে যায়, ঠিক আছে।
হুম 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 হুম।
এই যে দেখেন কত সুন্দর।
আর একবার দুইবার যখন কিনে নিয়ে যাবেন তখন একটা বিশ্বস্ততা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে, তখন আপনারা হ্যাঁ আসেন, শপে আসেন।
হ্যাঁ প্রথমবার প্রথমবার আমরা বলি সরাসরি আমাদের দোকানে আসেন, হ্যাঁ বুঝতে পারবেন এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার, এই যে কালার ডিজাইন, মানে এই যে এই যে এই মাঝখানের ডিজাইনটা চেঞ্জ হইতেছে।
এই যে কালার, হ্যাঁ শুধু সে চেঞ্জ হবে, অনেক সুন্দর দেখেন কালার।
আচ্ছা আচ্ছা, ওকে ডান, ওকে ডান।
আর অন্য তো দেখাইনি, তারপর অন্য দেখাই আপনাকে। অন্য অন্যতে দুইটা কাজ, একটা সাদা জরি আর একটা খয়েরি কালার জরি করা।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর অন্য।
বাবারে বাবা, অনেক বড়।
এসব হচ্ছে আমাদের স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, এভাবে সাজান ভাইয়া স্যাম্পল গুলো, আমি একটু দর্শকদেরকে যারা স্ক্রিনশট নেবেন।
স্যাম্পল দেখেন, এই যে দেখো কত সুন্দর।
এগুলো ভাইয়া কত কিরকম রেঞ্জ থেকে শুরু হয়?
বললাম যে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ধরেন তেরোশো নব্বই শেষ হয়ে যাবে।
এটা হচ্ছে পাইকারিদের জন্য, যারা পাইকারি কিনবেন, হোলসেল মানে মানে যারা খুচরা খুচরা কাস্টমারদের জন্য না।
হ্যাঁ যারা পাইকারি খুচরা কাস্টমার, হ্যাঁ ফোন দি, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর সুন্দর
তাও আপনারা যদি মনে করেন যে না আমরা ছয়টা কিনবো, ছয় বোনের জন্য ছয়টা, বা আমরা গিফট করব, একরকম নিব বা কালার আলাদা থাকবে, সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ারা পাইকারিতে দিবে, রাইট?
পাইকারি। জি জি, এই যে দেখেন, এই যে আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, এত সুন্দর দেখেন কত সুন্দর বুকে কাজ করা থাকবে, একটা প্যানেলে কাজ করা থাকবে, আর এটা পাশে ওড়নাতে কোনো কাজ করা কাজ করা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অন্য হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ আরো রং কষ আমাদের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা চেঞ্জ করে দেওয়ার চেঞ্জ করে দেওয়া যাবে না ভাইয়া কিছু হলে?
আপনি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা চার পিস নিয়ে গেছেন, দুই পিস পাচ্ছেন, দুই পিস থেকে গেল, কোনো ব্যাপার না, নিয়ে এসেন চেঞ্জ করে দেবো।
আর রং কস যদি উঠে যায় পরার পরে, যদি পরার পরে ধরেন অনেক সময় রেডিমেড আমি বানায় ফেললাম, পরে দেখলাম আমার রং কষ উঠে গেল, পরে
রং কষ সব কিছু গ্যারান্টি, লাইফ গ্যারান্টি দিতে পারবো না। জি আমরা তো লাইফ গ্যারান্টি দিই না, আমরা গ্যারান্টি দিচ্ছি শিরায় পড়ো আমরা চেঞ্জ করি এটা।
মানে আমি বললাম, এটাই আমি শুনতে চাচ্ছিলাম, এটাই আমি শুনতে চাচ্ছিলাম যে এখানে আপনারা যখন আপনারা যারা পাইকারি মানে খুচরা মানে বিক্রেতা আছেন নিবে, যারা খুচরা নিতে চান তারা কিন্তু নিবেন বিক্রেতার কাছ থেকে, ওকে?
আচ্ছা ঠিক আছে, আপনি কি জানছেন তা আমরা বলে দিয়েছি, ঠিক আছে। পাইকারি যারা নেবেন ওনাদের আমাদের সরাসরি। জি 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 হুম
যারা আর কি খুচরা বিক্রি করে থাকে।
তাদের কাছ থেকে আপনারা একদম সম্পূর্ণ, যখন তারা বলবে যে আপনি সেলাই করে না, যদি রং কষ উঠে তাহলে আপনি ব্যাক করে দিন, এই যে তাদের জন্য এটা করতে পারে, রাইট?
জি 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 জি, আপনি যে বলছেন রাইট কথা।
হুম হুম
এই যে দেখেন, আর ইন্ডিয়ান আমাদের অনেক কিছু ড্রেস এখন আরো সামনে আসছে আরো। এই যে দেখেন, সব এটা কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছে আপনাকে, দেখেন।
ওকে ওকে ডান। তো ভাইয়া
আর আমাদের ঠিকানা তো দেখছেন, ইনশাল্লাহ আপনাদের দুয়াতে সব শূন্য শূন্য পাচ্ছি আমরা।
হ্যাঁ ঠিকানা আমরা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কপাল কত সুন্দর দেখেন।
আর সব এক নাম্বার।
হ্যাঁ, শুধু এক নম্বর, এক নম্বর কপাল আমাদের।
ওকে ওকে। তো ভাইয়া অনলাইনের মাধ্যমে কিভাবে দিবেন আপনারা?
এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, নক করলে হ্যাঁ
নাম্বার আমার ভিডিও স্ক্রিনে থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কল করবেন, যেটা এখান থেকে ভালো লাগছে সেটার একটা স্ক্রিনশট ভাইয়াকে শেয়ার করবেন, সেই অনুযায়ী ভাইয়া বুকিং কত দিতে হবে ভাইয়া যদি ছয় পিস নেয় বা দুই পিস নেয়?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওই যে আপনি যে দুই পিসের কথা বললেন,
ওইটা দুই পিস নিলে আপনাকে ওই যে ধরেন পাঁচশো টাকা যোগ করেন, পাঁচশো টাকা ইমো এই আমাদের বিকাশ নাম্বার থাকবে, বিকাশে পাঁচশো টাকা পেমেন্ট করলে আমরা মাল ছেড়ে দেবো।
ওই যে সতেরোশো টাকায় দুই পিস নিয়ে যে ব্যবসা শুরু করতে পারবেন, এটা কিন্তু দুইটা দুই ডিজাইনের হবে, মানে ডিজাইন একই থাকবে, কালার আলাদা হবে।
জি জি, এই যে দুই পিস, এই যে দেখেন, এই যে দুই পিস, হ্যাঁ শুধু কালার চেঞ্জ হবে।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা অনেক কালেকশন দেখিয়েছি, এর মধ্যে যেটা ভালো লাগবে যারা পাইকারি যারা খুচরা বিক্রেতা আছেন, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন ফেমাস ইন্ডাস্ট্রিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।